আজ রবিবার ছাব্বিশে মে। আজ সকাল থেকে কিন্তু ওয়েদারটা তেমন ভালো যাচ্ছে না। আর বঙ্গোপসাগরে যে ভয়াবহ যে নিম্নচাপ ও ঘূর্ণবার্তা যে শুরু হয়েছে, আজ রাত্রেবেলায় এটা ল্যান্ডফল করবে, তার প্রভাস কিন্তু এখন থেকেই পাওয়া যাচ্ছে। কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর তার সাথে হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে। জানি না রাত্রেবেলা কী পরিস্থিতি হবে। আর যতই মানে দিনটা বাড়ছে, আরও ঝড়ের কাছাকাছি সময়টা যাচ্ছে, ততই কিন্তু ওয়েদারটা আরও খারাপ হচ্ছে। এমতো অবস্থায় সবার ঘরে থাকাটাই সেফ মনে করছি এবং সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন এই বিপর্যয় থেকে যেন আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি। জানি না কি হবে, এখন সময়ে দেখা যে সময়ে কি হচ্ছে না হচ্ছে।